কোথাও গিয়ে বন্ধুরা, যখন সমস্ত ইউটিউবার বা সবাই মিলে যখন দেবদার এগেনস্টে কথা বলেছিল যে দেবদা কেন এরকম একটা কথা বললো, এরকম একটা স্টেটমেন্ট রাখলো, তো সেইখানে আমি একমাত্র কন্টেন্ট ক্রিয়েটার, সে কিন্তু দেবদাকে সাপোর্ট করেছিলাম। যে আমি বলেছিলাম যে দেবদা এইরকম স্টেটমেন্ট বা এইরকম কথাবার্তা কিন্তু বলতে পারে না, যদি বলে থাকে তাহলে ভুল করেছে। বাট আমি বলেছিলাম যে দেবদা এরকম কথাবার্তা বা এরকম স্টেটমেন্ট তার সিনিয়র অ্যাক্টরকে নিয়ে কিন্তু কোথাও গিয়ে বলতে পারে না। তো সেইটা পুরোপুরি কিন্তু আজকের প্রমাণ হয়ে গেল। তার কারণ আমাদের প্রসেনজিৎ এবং দেবদা আরও একবার একই ফ্রেমে আজকের কিন্তু ছবি ছেড়েছে এবং সেখানে প্রসেনজিতের ট্যাগলাইন বা দেবদার এই পার্টিকুলার ছবিটা প্রসেনজিতের সঙ্গে সব কিছু ক্লিয়ার কাট করে দিয়েছে যে এইরকম কিছু ঝামেলা বা এইরকম কিছু বিষয়পত্র হয়নি। দেবদা কোথাও গিয়ে তার সিনিয়র অ্যাক্টরকে রেসপেক্ট দিতে জানে। তো সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে যে আর্টিকেলটা বেরিয়েছিল সেই আর্টিকেলকেও রীতিমতো কিন্তু কোথাও গিয়ে ভুল প্রমাণিত করে দিল আমাদের মেগাস্টার দেবদা এবং মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ। এবং এই পার্টিকুলার একটা ছবি থেকে আরও একটা জিনিস প্রমাণ হলো কি জানেন? সেটা হচ্ছে গিয়ে কি না, এই যে মিডিয়াগুলো সামান্য অ্যাটেনশন পাওয়ার জন্য, সামান্য পরিমাণ কিছু ভিউজ, শেয়ার্স, তাদের টিআরপি বাড়ানো বা পেজের রিচ বাড়ানো, এইসবের জন্য কি না কি করতে পারে, এভরিথিং, সব কিছু কিন্তু করতে পারে। ফেক নিউজ ছড়ানো, উল্টো পাল্টা কাজ, আজকের পুরো মিডিয়ার মুখে ঝামা ঘষে দিয়েছে আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সবার প্রিয় দেবদা। এটুকুই কিন্তু বলার, এটাকে নিয়ে আর অন্য কিছু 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 বলারই নাই। এবং কি ঘটেছে না ঘটেছে আমরা কেউই ওখানে প্রেজেন্ট ছিলাম না, জানি না। এবং রানা সরকারও জাস্ট পোস্ট করেছে কিছুক্ষণ আগে আজকে, তো সব কিছু ক্লিয়ার কাট হয়ে গেল। দেব এবং প্রসেনজিৎ একই ফ্রেমে, মানে এটা এটুকু ক্লিয়ার, তাদের মধ্যে সম্পর্ক অ্যাজ it is একদম ঠিকঠাক আছে এবং দেবদা রেসপেক্ট দিতে জানে সিনিয়র অ্যাক্টরদেরকে, এটুকুই আমি বলবো। তোমাদের কি ফিডব্যাক এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।